পুকুরে পড়ে যাওয়া বল তুলতে গিয়ে যা হলো তা সত্যিই লোমহর্ষক, কষ্টকর। ঝিনাইদহের শৈলকুপায় পানিতে ডুবে আট বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার vatoy বাজার এলাকায় এ ঘটনা ঘটে। সোহাগের গ্রামের বাড়ি চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার নারায়ণপুর গ্রামে। পুলিশ ও স্থানীয়রা জানায়, vatoy বাজারের একটি ফলের দোকানের কর্মচারী মনিরুল ইসলামের আট বছর বয়সী ছেলে সোহাগ দুপুরে বাড়ির সামনে খেলা করছিল। খেলতে খেলতে বল বাড়ির সামনের একটি ডোবায় পড়ে যায়। বল তুলতে গিয়ে পুকুরে পড়ে ডুবে যায় সোহাগ। পরিবারের লোকজন তাকে না পেয়ে চারিপাশে খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে ডোবা থেকে ভাসতে দেখে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
তুমি লাভ মারিস না।
হ্যাঁ হ্যাঁ বল তুলতে গেল যে পাঁচ
আর এদিকে ও আর ইয়ামিন খেলা করছিল।
ওই যে আসছে, ওই যে এদিকে আয়, এদিকে আয়।
ওর বিস্তারিত ঠিকানা ও দিতে পারবো।
ইয়ে।